তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা উঠে পড়েছি, সকাল সকাল উঠে দাঁত মেজে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাঘরে আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটতে শুরু করে দিয়েছে। পেঁয়াজ কালি ভাজা হবে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কালি ভাজা চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি নিয়ে নিয়েছি। আজকে কোনো বাঁধাকপির তরকারি হবে না, ডাল হবে না, কিচ্ছু হবে না, বাঁধাকপির মাঞ্চুরিয়ান হবে। তা বন্ধুরা দেখতে থাকো, গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো সর্ষে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, একটু চিনি সব নিয়ে বেটে রেখে দিয়েছি। আমি সর্ষে, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, একটু নুন সব দিয়ে একবার পেস্ট করে নিয়েছি। এখানে দেখো সিম দিয়ে ওই সর্ষে বাটা চচ্চড়িটা হবে, সিম আর এই কটাই ছিল। আর এখানে দেখো বেগুন পোড়া হবে। আর কুকারে রেখে দিয়েছি আলু, আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা হবে, ওটাই রান্না হবে। আর এই বাঁধাকপিটা আমি একটু গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেবো, দিয়ে তারপর আমি এই বাঁধাকপি মাঞ্চুরিয়ান করব। তা বন্ধুরা দেখো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, তবেই কিন্তু জানতে পারবে। আর বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছি ফ্রেশ করে, অর্ধেক নিয়েছি বাঁধাকপি, দিয়ে এবার গ্রাইন্ডারে আমি পেস্ট বানিয়ে নেবো। বাঁধাকপি কিছুটা দিয়ে পেস্টের মতো বানিয়ে নিয়েছি, আরও কিছুটা আছে বানিয়ে নেবো। এই আর এই কটা আছে, পুরোটা একবারে পেস্ট বানিয়ে তারপরেই ক্যাবেজ মাঞ্চুরিয়ান তৈরি করব। খালি ভাজা হয়ে গেছে, আর শিম চচ্চড়িও হয়ে গেছে, বেগুন পোড়া একটা হয়ে গেছে, আরটা চাপিয়েছি। ভালো করে তেল মাখিয়ে নিতে হয় বেগুন পোড়া করতে গেলে, আর দিয়ে তাহলে দুই দিকে ভালো করে পুড়ে যায়। আর কড়াই নিয়ে নিয়েছি, বাঁধাকপি মাঞ্চুরিয়ান করব, সেই জন্য বাঁধাকপি কিছুটা কুড়িয়ে নিয়েছি, কিছুটা এরম আস্তে আস্তে রেখেছি। এর মধ্যে এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর একটু চাল গুঁড়ো, আর যা যা মশলাপাতি দেওয়া সব দিয়ে নেবো। তা চলো এটা কীভাবে রেডি করি তোমাদের দেখো। এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিই, আর দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো, আর যা যা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাপাতি দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। এবার আমি চালের গুঁড়ো নিয়ে আসবো, নিয়ে চালের গুঁড়োটাও দিয়ে দেবো। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু সামান্য চাল গুঁড়ো, তাহলে একটু মচমচে টাইপের হবে। এটা পুরোটাই তো সস দিয়ে হবে, মানে যাতে মচমচে হলে ভালো করে করা যায়। আজকে ক্যাপসিকাম নেই, যা আছে তাই দিয়েই করব।
এরপর এর মধ্যে যা যা মশলা লাগবে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। খুব বেশি নুন দেওয়া হবে না, কারণ ওই সস দিয়ে যখন কষাবো তখন নুনটা লাগবে, সেজন্য অল্প একটুই নুন দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কালার হওয়ার জন্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মাখতে হবে সব কিছু উপকরণ দিয়ে। দিয়ে দেবো এর মধ্যে একটু ধনে গুঁড়ো, দেবো একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেল। এবার ভালো করে আমি এই উপকরণগুলো দিয়ে মেখে নেব, যাতে বল বল টাইপের মাঞ্চুরিয়ানগুলো হয়, সেই জন্য ভালো করে মেখে নিতে হবে। দেখুন বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে আমার, ঠিক সব কিছু পরিমাণ মতো নেওয়া হয়েছে। এরম করে নেব, এক একটা দড়া মাখাবো আর তেলের মধ্যে দেব। তেল এবার দিয়ে নেবো, তেল গরম করতে দিতে হবে। এটা একটু মেখে কিছুক্ষণ এরমভাবেই রেখে দেবো। দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপিটা যে ভালো করে মাখলাম, সে বড়াগুলো বানাতে বসিয়ে দিয়েছি। এগুলো হবে ক্যাবেজ বল মাঞ্চুরিয়ান, সেই জন্য বল বল টাইপেরই দিয়েছি, গোল গোল টাইপের। আর এখানে একটু রসুন বেটে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম যেহেতু নেই কাঁচা লঙ্কা কটা টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজ এরমভাবে কুচিয়ে নিয়েছি। তা চলো এরমভাবেই সব কটা ভালো করে ভেজে নেব। এই বাঁধাকপি এটাকে ঠিক এরমভাবে নিয়ে এরম গোল গোল করে পাকিয়ে নেবে, দিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একদিক ভাজা হয়ে গেছে লাল করে, আর একদিক ভাজা হলেই তুলে নেব। বাঁধাকপি পকোড়াগুলো আমার হয়ে গেছে। এবার কড়াইতে তেল, এটা ভাজার পরে তেল ছিল, ওরই মধ্যেই রান্নাটা করব। কালো গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো দেখো একখানা টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম না হলেও কোনো অসুবিধা নেই, আর কাঁচা লঙ্কাও ক্যাপসিকামের মতনই গন্ধ বেরোবে আর স্বাদটাও লাগবে। সেজন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ ব্রাউন কালার হয়ে আসা অবধি একটু ভেজে নিতে হবে। আর এটা প্রায় ভাজা ভাজা হয়ে আসার মুখে আমি রসুন বাটাটাও দিয়ে দেবো। দিয়ে এবার তিন রকমের সসটা ততক্ষণ আমি এই প্লেটটার মধ্যে রেডি করে নিই। চলো দেখো তিন রকমের সস আমি রেডি করে নিয়েছি। এবার এটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসছে, আমি এবার রসুন বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আবারও এগুলো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণ একটু পাত্রে জল নিয়ে আসবো এই সস তিনটে গুলে নেওয়ার জন্য। পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। আর ততক্ষণ এতে আমি আর নুন অল্প দিতে হবে। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য স্লাইড লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। এই উপকরণগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। ওই উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমি সসগুলো দেব। এর মধ্যে হালকা করে হলুদ গুঁড়ো আর চিনি, নুন, নুন সামান্য, যেহেতু এর মধ্যে পকোড়াটা ভাজার সময়ও নুন দিয়েছিলাম আর এখানে সোয়া সসেও নুন আছে, সেজন্য খুব অল্প পরিমাণ নুন দিতে হবে। আমি হাফ চামচের মতো নুন দিয়েছি। এবার এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি সসটা যে গুলে রেখেছি এটা পুরোটাই আমি দিয়ে দেবো। বাদবাকি সস ছিল পুরো ফাঁকা করে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে এটা এরমভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না এটা সুন্দর গন্ধ আসছে আর চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে। একটু আমি জল দিয়ে দেবো। জলটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এটা যেহেতু সস দিয়েই পুরোটা রান্না করতে হবে। কিছুক্ষণ কষানোর পর আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এইগুলোও দিয়ে দেবো। বাঁধাকপির যে পকোড়াগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো এই সস মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর হয়ে যাবে। এটা হতে বেশিক্ষণ লাগে না আর বেশি মশলাও লাগে না। আর ততক্ষণ আমি বেগুন পোড়াটা মাখার জন্য পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা আর টমেটো এগুলো সব কুচিয়ে ফেলি। দেখো বন্ধুরা, ক্যাবেজ মাঞ্চুরিয়ান হয়ে গেছে আমার। এবার আমি পাত্রে ঢেলে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু সুন্দর হয়। ফুলকপির মাঞ্চুরিয়ান দেখিয়েছি, এবার এটা বাঁধাকপির মাঞ্চুরিয়ান, বাঁধাকপির বল মাঞ্চুরিয়ান। আর সবগুলো ঢেলে নিলাম। এই দিয়ে কিন্তু তোমরা ভাতও খেতে পারো বন্ধুরা, আর রুটি দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। এ বেশি ঝোল থাকবে না, যেহেতু সস দিয়েই তো পুরোটা রান্নাটা, এন একটু একটু মাখা মাখা খাই থাকবে। এর ওপর দিয়ে দেখো এটা কোনো কাচের পাত্রে ঢাললে আরও সুন্দর লাগবে দেখতে। দেখো এই যে কাইগুলো, কাইগুলো খেতে কিন্তু দুর্দান্ত। আবার আমি কড়াইটা ধুয়ে নেব, ধুয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু রসুন ভেজে নেব আলু ভাতেটা মাখার জন্য। আর বেগুনের জন্য আমি কুচিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। বেগুনটা মাখবো, বেগুনটা চোকলা ছাড়িয়ে নিয়েছি। আর আলু ভাতের জন্য নিয়েছি দেখো কয়েক কোয়া রসুন আর এই পেঁয়াজটা ভেজে নেবো শুকনো লঙ্কা দিয়ে। এই দিয়ে আলু ভাতেটা মাখবো। দেখো এবারে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন ভেজে নিচ্ছি আলু ভাতে মাখবো দেখে। আর এখানে দেখো বেগুন পোড়ার মধ্যে টমেটো, সব কাঁচা লঙ্কা সব মেখে নিয়েছি। এবার ওটা শুধু নুন তেল দিয়ে মাখবো। আর এটা বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, ক্যাবেজ মাঞ্চুরিয়ান, বাঁধাকপি মাঞ্চুরিয়ান। খেয়ে তোমরা দেখবে বানিয়ে, যেমন যেমন করে বানালাম আমি তেমন করে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর। আর এটা ঢাকা দিয়ে রেখে দিই। আর এই আলু ভাতের জন্য এটা রেডি করে নিই। আলু ভাতেও এরমভাবে মেখে খাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। রাতে বলো দিনে বলো এরম আলু ভাতে মাখা খেতে কিন্তু, আর এখন তো নতুন আলু, নতুন আলু খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাতে মাখা আমার হয়ে গেছে। আর এখানে বেগুন পোড়াও মেখে রেখে দিয়েছি। এবার এই জায়গাটা পরিষ্কার করব, আর এগুলো একটু ঢাকা দিয়ে রাখবো। এই জায়গাটা মুছে গুছে নিয়ে আমি যাবো এবারে চান করতে। চানটা করা হয়নি, দুটো বাজে এখন, চানটা করে আসি ঝটপট করে। তারপর কে কখন খাবে তখন খাবার টাবার দিয়ে দেবো। এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই। করা হয়ে গেল, এবারে আমি চানটা করে আসি। চলো চান টান করে আবার ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি। মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো, বাই।